এসআইআর ফর্ম জমা দেওয়ার শেষ দিনক্ষণ ছিল ডিসেম্বরের 4 তারিখ। সেই অনুযায়ী একজন বিএলওরও মৃত্যুসহ চারজনের আত্মহত্যা নিয়ে বড়সড় চমক দিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুধবার মালদা, বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলায় জনসভা। দুই জেলায় তৃণমূলের বিধানসভার ফলাফল ভালো। সবচেয়ে ভালো মুর্শিদাবাদ জেলায়। সংখ্যালঘুই যেখানে সংখ্যাগুরু 72 শতাংশের মতো। ওয়াকফ আইনের বিরুদ্ধে নিয়ন্ত্রণহীন আন্দোলনে অগ্নিগর্ভ সুতি, শামশেরগঞ্জে খুন লুটপাটের দগদগে ঘা এখনও শুকোয়নি। তখন তিনি বিষয়টা দেখবেন বলে প্রতিশ্রুতি দিলেও আইন মেনে কাজের নির্দেশিকা জারি হয়ে গিয়েছে। অন্যদিকে বিদ্রোহী হুমায়ুনের হুঙ্কার বাবরি মসজিদের। তবে মুখ্যমন্ত্রীর সফরের আগের দিন মঙ্গলবারই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মালদা এবং মুর্শিদাবাদের সুতি সফর সেরে আজ দিল্লির পথে। আর মুখ্যমন্ত্রী মঙ্গলবার বহরমপুরে রাত্রিবাস করে বুধে মালদা, বৃহস্পতিবার মুর্শিদাবাদ। রাজনৈতিক ওয়াকিবহাল মহল মনে করছে, একজন চলেন ডালে ডালে তো অন্যজন পাতায় পাতায়।
মুর্শিদাবাদে এখানে এসেছেন বাংলাদেশি অবৈধ মুসলিম অনুপ্রবেশকারীদেরকে রক্ষা করার জন্য। মুখ্যমন্ত্রী এখানে এসে আগে হরগোবিন্দ দাস, চন্দন দাসের কাছে ক্ষমা চান। কেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল? আজকে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের পশ্চিমবঙ্গে কার্যকর করে দিয়েছে রাজ্য সরকার, মেনে নিয়েছে। অথচ সাধারণ হিন্দু সুতি থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা, 10টা 12টা গ্রাম তছনছ করে দিল। এদের কি অপরাধ ছিল জানতে চাই। ডিভিশন বেঞ্চের ডবল জাজেস তারা দীর্ঘদিন ধরে শুনেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোনো চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে হয়নি, এটুকু আমি বলতে পারি। এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি পিসি করে ডিটেলসে বলেছি যে ওএমআরের কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয়নি। আমার পার্সোনাল বিশ্বাস, এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গিতে বেঠিক হওয়ার কোনো জায়গা নেই। আজকে আমার সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে 3টের সময় পার্লামেন্টে একটা মিটিং আছে, 1 to 1।
এবং তারপরে কিছু ইন্টারনাল কাজ আছে। আমরা এতদিন বলছিলাম দুদিন তিন দিন ধরে যে 2200 বেশি যেখানে বুথ, ওখানে গেলে অমরত্ব পাওয়া যায়। এখন আমরা বলছি 400 সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে। ওখানে জমি কিনুন, বাড়ি তৈরি করুন। এবং যারা চান বাবা মা শতায়ু হোক, 75 বছর পেরিয়ে গেছে বা হয়েছে, তারা ওইখানে গিয়ে বাড়ি কিনে থাকুন, 100 পেরিয়ে যাবে আপনাদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের চমৎকার উন্নয়নের পাঁচালী।